এটা তিনিও ভেবেছিলেন মেয়েটার কাছাকাছি থাকার জন্য, কিন্তু পরবর্তীতে নিজের অমানুষ নাতির কথা ভেবে চিনতে দমে রয়েছেন। কৌড়িকে আশ্বস্ত স্বরূপ বললেন।
আরে আর একটু সময় দে আপা, আমি নিশ্চয়ই তোর কাছে আইসা থাকবো। এখন একটু মানাইয়া গোছাইয়া থাক। যদি পরের বাড়ি নিজের বাড়ির মতো থাকুন যায় না, তবুও তুই আমার শান্তশিষ্ট খুব ভালো ফুল কৌড়ি না, মন খারাপ করে না আপা, সব ভালো হইব দেখিস।
কৌড়ি আর কিছু বলল না, নিঃশব্দে চোখের পানি পড়ে গেল শুধু। তবে গলা স্বাভাবিক রেখে কথা বলার চেষ্টা করল, না হলে তাকে ভালো রাখতে চাওয়া ফোনের ওপাশের বৃদ্ধা মানুষটা যে আরও মন খারাপ করবে। দুজনের মধ্যে আরও কিছু সময় কথা চলল। একটা সময় গিয়ে কথা শেষ হলো দুজনের। ফোন রেখে এবার হু হু করে কেঁদে ফেলল কৌড়ি। তার একটা সুষ্ঠু সুন্দরপূর্ণ পরিবার থাকলে কি হতো? কেন এমন অবাগা হলো সে? আর এমনও কেন হলো তার ভবিষ্যৎ? কেন? সকাল থেকে নিহারিকা বেগমের মুখটা গম্ভীর হয়ে আছে। হাতে দূরত্বপনায় কাজ চলল, কথা পরিমাণের তুলনায় কম বলছেন তিনি। বিষয়টা লক্ষ্য করলেন জাহিদ সাহেব। বুঝতে পারলেন বিশেষ কোনো বিষয় নিয়ে স্ত্রীর মুড খারাপ হয়ে আছে। সারাদিনে কিছু না বললেও রাতে খাবারের সময় তিনি জিজ্ঞেস করেই ফেললেন।
কি হয়েছে নিহারিকা? শরীর খারাপ নাকি অন্য কিছু হয়েছে তোমার? মুড এতটা বিগড়ে আছে কেন?
সারাদিনের ধৈর্যের বাঁধ বুঝি মুহূর্তে চূর্ণ হলে ওনার। গলায় ক্ষোভ নিয়ে বললেন।
আপনার বোনকে আচার ব্যবহার সাবধান হতে বলুন, মুখে লাগাম টেনে কথা বলতে বলবেন। সারাটা জীবন তার কটু বাক্য সবাই শুনে যাবে শুধু, আর তার এলেবেলে আচরণ সহ্য করবে, এমনটা কিন্তু আর চলবে না। এতকাল সব মেনে নিয়ে চলতে দিয়ে আসলেও এবার কিন্তু আর তা আমি চলতে দিব না, মেনে নিব না। আমার সংসারে এসব কিন্তু আমি সহ্য করব না। বহুত হয়েছে আর না। আমাকে সহ আমার ছেলেকে কম বলেনি, নীরবে সব সহ্য করেছি। কখনো ওর মতো হয়ে খারাপ কথা শোনাতে পারিনি, নীরবে সহ্য করতে হয়েছে আমাকে। এখন আবার ওই মেয়েটার পিছে লেগেছে। বয়স হয়েছে অথচ জ্ঞান বিবেক বুদ্ধি সেই আগের মতোই রয়ে গেছে।
লোপ পেয়েছে ছাড়া বৃদ্ধি পায়নি। সব কিছুরই একটা সীমা থাকা উচিত। সীমা লঙ্ঘন হয়ে গেলে পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। অন্যের পিছে লাগা বাদ দিয়ে নিজের মেয়ের কথা ভাবতে বলুন।
খাবার মুখে তুলতে ভুলে গেলেন জাহিদ সাহেব। নিহারিকা বেগমের তেজস্বী মুখের দিকে নির্বাক নজরে তাকিয়ে রইলেন। ডালিয়া এসে শুরু করে দিয়েছে। এই মেয়ের স্বভাব ব্যবহার কি আর কখনো ভালো হবে না? মনে মনে খুবই বিরক্ত হলেন বোনের আচরণে। নিজেকে স্বাভাবিক করে নিয়ে ঠান্ডা গলায় শুধালেন,
ডালিয়া কি বলেছে কৌড়িকে?
যদিও আন্দাজ করতে পারলেন ডালিয়া কটু বাক্য হিসেবে কৌড়িকে কি বলেছে, তবুও শুধালেন। নিহারিকা বেগমও ক্ষুদ্র হয়ে একে একে বর্ণনা করলেন সকালের ঘটনা। তিনি বলতেন না, তবে সব কিছুর একটা সীমাবদ্ধ বলে জিনিস আছে, তাই না? সারাটা জীবন একটা মানুষ একই আচরণ স্বভাবে কি করে অটল থাকতে পারে? সহ্য তিনিও কম করেননি, তবে সংসারে অশান্তির ভয়ে আর নিবানের মুখ চেয়ে শুয়ে গেছেন সব। বিয়ের পর যে মেয়েদের বাপের বাড়িও পর হয়ে যায়, সেখানে তিনি ছিলেন বিধবা, আবার এক ছেলের মা। বাধ্য হয়ে সইতে হয়েছে ওনাকে। তবে আর কত? মুখ তো একটা সময় গিয়ে খুলতেই হতো। যদিও তিনি সেই স্বভাবের নন, বরং ছোট যাকে আরও বেফাঁস বলা থেকে আটকে রাখার চেষ্টা করেন বরাবর। সে ওনারও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
তুমি শান্ত হও, অযথা প্রেশার বাড়িও না। আমি দেখছি, এখন আর নয়, কাল ওর সাথে কথা বলে নিচ্ছি আমি।
কথা বলার সাথে সাথে ওই মেয়েটার দাদি আপার পাঠানো কাগজপত্রগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দেবেন আর বলবেন, সবাই তোমার মতো মন মানসিকতার হয় না, বিবেচনা বোধও তোমার মতো নয় সবার। মেয়েটাকে এখানে শুধু শুধু অন্যের অন্ন অর্থ ধ্বংস করার জন্য আশ্রিতা স্বরূপ পাঠানো হয়নি। ওই মেয়েটাকে দায় পড়ে এখানে থাকতে, ও অনাথ নয়।
মনের মধ্যে জন্মানো এতদিনের কিছু খুব ক্রোধ মিশিয়ে আরও কিছু কথা বললেন নিহারিকা বেগম। তা নীরবে শুনে গেলেন জাহিদ সাহেব। কি বলবেন তিনি? বোনের স্বভাব সম্পর্কে তিনি অবগত। আর এই নারীটা এই সংসারে এসে তো কম সহ্য করেনি, সহজে কখনো মুখ খুলেনি, ওনার কাছে নালিশ জানায়নি, কোনো কিছু প্রকাশ করেনি, নীরবে সয়ে গেছেন। তবে তিনিও তো জানেন বোনের সম্পর্কে। কিছু কিছু সময় সে সব কথার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, কিছু কিছু সময় নিহারিকার কথা শুনে চুপ থেকেছেন। আজ এই নারীটা ক্ষুদ্র হয়েছে, নিশ্চয়ই বিষয়টা অধৈর্যের পর্যায়ে চলে গিয়েছে ব্যাপারটা, না হলে এতটা ক্ষুদ্র তো কখনো হয় না এই ধৈর্যশীল শান্ত নারীটা। রোজকার মতো সকালের এই সময়টা বাড়িটা ফাঁকা। খাবার খাচ্ছিল কৌড়ি। মনোদার স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপালের সঙ্গে কথা বলে তাকে কলেজে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বিগত সপ্তাহ ধরে কলেজে যাওয়া আসা করছে সে। কলেজে কিছু চেনা পরিচিত স্বল্প সংখ্যক মুখ হয়েছে। তবে মৌনতার সাথে কলেজে যাওয়ার আসার সুযোগ সুবিধা থাকলেও যাওয়া আসা হয় না তার। কেননা মৌনতার ক্লাস হয় দুই শিফটে, সকাল 8:30 থেকে 12টা অবধি একটা শিফট, তারপর থেকে 4:30 পর্যন্ত একটা শিফট। মৌনতা সকালের শিফটে ক্লাস করে বিদায় তাকে স্কুলে বের হতে হয় 7:30টার দিকে। আর কৌরির কলেজ শুরু হয় 10টায় বিদায় অত সকালে মৌনতার সাথে যাওয়ার কোনো মানেই হয় না। তাই সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও মৌনতার সাথে যাওয়া আসা কোনোটাই হয় না। এ নিয়ে মেয়েটার মন খারাপের শেষ নেই। মন খারাপ তারও হয়, তবে কি আর করার। প্রথম কয়েকদিন কলেজে যাওয়া আসা একটু অসুবিধা হলেও এখন আর সমস্যা হয় না। রাস্তাটা খুব ভালোভাবে আয়ত্ত করে নিতে পেরেছে সে। সোজা রাস্তা, কলেজের সামনে থেকে সিএনজিতে উঠলে সোজা মোড়ের মাথায় এসে নামিয়ে দেয়, আর সেখান থেকে বাড়ি 2 মিনিটের রাস্তা। বিগত সপ্তাহে যাবার সময়টা মানতাপু সাথে গেলেও আসার সময়টা প্রায় ইভান ভাইয়া নিয়ে এসেছে তাকে। আবার ছুটির আগের দিন সে একা এসেছে। আজ মান্যতা আপুর সকালের দিকে একটা ক্লাস থাকায় আজ সকাল সকাল চলে গিয়েছে সে। যাবার আগে অবশ্যই জিজ্ঞেস করে গিয়েছে কৌরি একা একা যেতে পারবে কিনা। কৌরি বলেছে পারবে, আর না পারলে নিহারিকা বেগম বলেছে
বাড়ি গাড়ি তো আছে, কৌড়িকে পৌঁছে দেবে।
তাই আজ সকালে যাবার জন্য সবার শেষে পড়ে গিয়েছে সে।
মা, আমাকে খেতে দাও।
ভারী কি পরিচিত গলার স্বরটা শুনতে প্লেটে হাত থেমে গেল কৌরির। মুহূর্তে জড়তা অস্বস্তি ঘিরে ধরল তাকে। সেদিনের পর থেকে মানুষটাকে সে এভাবে আর ভয় পায় না সে, তবে সংকোচ দ্বিধা রয়েই গেছে। মানুষটা আশেপাশে থাকলে সেটা খুবই গাঢ়ভাবে কাজ করে। হয়তো ইভান ভাইয়ের মতো মানুষটা খোলামেলা মনের হলে এ জড়তা সংকোচ কাজ করতো না। দেখা সাক্ষাৎ বা কথা হয় না বলেই চলে। আর এই ধরনের গম্ভীর মানুষের সামনে সত্যি বলতে কৌরির চলতে ফিরতে কথা বলতে ভীষণ দ্বিধা হয়। এ বাড়িতে আসার প্রথম প্রথম তো ইভান ভাইয়ার সামনেও আড়ষ্টতা কাজ করত, কিন্তু তার যেচে যেচে কথা বলা চাঞ্চল্যের স্বভাব সে আড়ষ্টতা দূর করে দিয়েছে।
কি হলো, থেমে আছো কেন? খাচ্ছ না কেন?
ভারী গলার বাক্যগুলো তাকে ঘিরে বুঝতে চোখ বন্ধ করে মাথা আরও নুইয়ে ফেলল কৌরি। হাত পায়ের নড়নচড়ন থেমে গেল মুহূর্তে। পুরো শরীর যেন অবশ অবশ লাগলো। হৃদস্পন্দন যেন তার গতি দ্বারা ছেড়ে আরও দ্বিগুণ হারে লাফিয়ে লাফিয়ে চলতে থাকলো। নিজের বেহাল দশা অনুধাবন করে নিবানকে মনে মনে প্রবোধন করতে লাগলো কৌরি। জিজ্ঞেস করার কি দরকার ছিল? তিনি এখানে এসেছেন এটা কি কম পড়েছিল? কৌরির নীরবতা তাকে দেখে অকারণে এই নুয়ে পড়া হঠাৎই নিবানকে রাগিয়ে দিল। বুঝিয়ে আসে না তাকে দেখলে মেয়েটা এরকম অদ্ভুত আচরণ করে কেন, অথচ নাফিমান ইভানের সাথে কি চমৎকার বন্ডিং তার। ইভানের নামটা মস্তিষ্কে ধরা দিতে কৌরির উপর অকারণে রাগ যেন দ্বিগুণ চড়াও হলো নিবানের।
কারণ ছাড়া ধমকে উঠে বলল,
এই সমস্যা কি তোমার? আমি সামনে এলে তোমার কি হয়? সবার সামনে তো ঠিকঠাকই থাকো। আমি কি অদ্ভুত প্রাণী যে আমি দেখা দিলেই তোমার শুরু হয়ে যায়? হয়তো নুইয়ে পড়ো, না হলে লুকোচুরি খেলা শুরু করো। Why? Tell me, what is your problem?
আচমকা ঘাড় উঁচু করে নিবানের মুখের দিকে তাকালো কৌরি। কাট কাট আদলের পরিপাটি শ্যামবর্ণ গম্ভীর মুখখানা দেখতেই বুক ধুক বুক করে উঠল তার। হঠাৎ মানুষটা তার উপর রেগে গেল কেন বুঝে আসলো না। বিদায় সব অনুভূতির ঊর্ধ্বে গিয়ে আচমকা মাথা উঁচু করে তাকিয়ে পড়েছে সে। ভাড়া দিঘির টলটলে স্বচ্ছ জলের ন্যায় ডগর ডগর নয়নজোড়া নিজের নয়নে বাধা পড়তেই ক্ষোভিত গলার স্বর থেমে গেল তার। ক্রোধিত নজর হয়ে গেল শীতল, হৃদস্পন্দন থেমে গেল নিবানের। জ্বলে পড়ে ছারখার হয়ে যাওয়ার মতো নেশা ধরানো দুটো নজর।
কি হলো? হঠাৎ ওর উপর রেগে গেলি কি কারণে? কি করেছ? এভাবে বকছিস কেন?
নিবানের চড়াও গলা শুনতে রান্নাঘর থেকে এক প্রকার ছুটে এসে কথাগুলো বললেন নিহারিকা বেগম। হঠাৎ ছেলে কৌড়ির উপর রেগে গেল কেন? মেয়েটা তো চুপচাপ খাচ্ছিল, তবে নিবানের কি হলো? কৌড়ি আগেই মাথা নিচে করে নিয়েছিল। মায়ের কথার উত্তর না দিয়ে বড় বড় কদম ফেলে সামনে এগিয়ে গেল নিবান। খোলা চোখ ভেসে বেড়াতে থাকলো একটু আগে ডাগর ডাগর স্বচ্ছ টলটলে আঁখি জগল। রাগ মিশ্রিত মৃদুস্বরে মুখে বিড়বিড়ালো সে।
উফ, এই মেয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে।
অথচ নিহারিকা বেগম পিছু থেকে ডাকতেই থাকলেন, কিন্তু কানে তুলল না নিবান। বড় বড় পা ফেলে চলে গেল সে। ড্রয়িং রুম পার করতেই ইভানের সাথে দেখা হলো তার। মিটমিটিয়ে হাসছে ছেলেটা। হাসিটা যেন কোনো ক্রমেই সহ্য হলো না, দিল কলিজা সব জ্বালিয়ে দিল। মনে হলো তাকে কেউ উত্তাপ আগুনে জ্বালিয়ে পুড়িয়ে তার সব কিছু ছারখার করে দিচ্ছে, নিঃশেষ করে দিচ্ছে তাকে।
বিশ্বাস করুন, আমি ওনাকে কিছুই বলিনি বড়মা। আমি চুপচাপ কেন বসে আছি তাতেই নাকি উনি রেগে গেলেন আর অত কথা শোনালেন।
কৌড়ির সহজ স্বীকারোক্তিতে কি বলবেন খুঁজে পেলেন না নিহারিকা বেগম। শুধু নিষ্প্রভ নজরে কৌড়ির দিকে তাকিয়ে রইলেন। কাল কৌড়ির সাথে অকারণে ডালিয়া বাজে ব্যবহার করলো বলে তিনি কতটা অসন্তুষ্ট হয়ে জাহিদ সাহেবকে কথা শোনালেন, আজ ছেলের এই ব্যবহারে তার হয়ে কাকে কথা শোনাবেন? নিবান তো এমন ধারার ছেলে নয়, তবে কেন অকারণে মেয়েটার সাথে এমন ব্যবহার করলো? নিহারিকা বেগমকে চুপ থাকতে দেখে কৌড়ি আবারও বলল।
উনি রেগে যাওয়ার মতো সত্যি আমি কিছু করিনি বড়মা।
আমি বুঝতে পারছি তার জন্য তোকে সাফাই দিতে হবে না, তবে হঠাৎ রেগে গেল কেন ছেলেটা সেটাই বুঝতে পারছি না। হঠাৎ কি এমন হলো যে এত রেগে গেল আর সেটা তোর উপরেই ছাড়লো?
কিছু সময় নীরব থেকে কৌড়ির মাথায় হাত রাখলেন নিহারিকা বেগম। ফের মুখ ছোট করে অপরাধী কণ্ঠে বললেন,
কিছু মনে করিস না মা, ওর যে ব্যবহারটা করলো, মোটেও ওরকম ছেলে নয় ও। হঠাৎ তোর সাথে ওইরকম কেন করলো বুঝতে পারছি না। তবে এজন্য ওকে আমি বকি দিব, তবু মন খারাপ করিস না, ঠিক আছে?
মৃদু হেসে মাথা নাড়ালো কৌড়ি, ফের মুখে বলল, নিহারিকা বেগম আবারও মাথায় হাত বুলিয়ে বললেন,
ঠিক আছে।
তবে খেয়ে নে।
মন খারাপ করে রান্নাঘরের দিকে এগুলেন নিহারিকা বেগম। ছেলেটা খাবার চাইল অথচ খেলো না, তাতে আবার কৌড়ির সাথেও এরকম আচরণ করলো। মনটাও ওনার খারাপ হয়ে গেল। কৌড়ি খাবারে মনোযোগী হওয়ার আগেই সেখানে উপস্থিত হলো ইভান। স্বভাব মতো চেয়ার টেনে ধপাত করে বসে পড়ল। ফের ভাবুক ব্যক্তির ন্যায় দোগালে হাত রেখে গলায় কৌতুক মিশিয়ে বলল,
আসলে দাদা ভাই তো তোমার সমস্যাটা কোথায় খুলে বলো তো। ফুলকড়ি, দাদা ভাইয়ের মতো আমারও জানতে মন চাইছে, কেন তাকে দেখলে তোমার হাত পা থেমে যায়, নজর নুয়ে পড়ে, লুকোচুরি লুকোচুরি খেলো, ব্যাপারটা কি? আমার মনে হয় দাদাভাইকে দেখলে তোমার সামথিং সামথিং ফিল হয়। ব্যাপারটা কি খোলামেলি তুমি বলো তো। I promise, আমি দাদাভাইকে কিচ্ছু বলবো না।
এসছে দাদাভাই ভক্ত সাদা হনুমান। এই কতদিন হলো এই বাড়িতে এসছি, অথচ দুই ভাইকে কখনো এক জায়গায় বসতে দেখিনি, সেভাবে কথা বলতে দেখিনি, অথচ সারাদিন ভাইয়ের হয়ে ওকালতি করে বেড়াচ্ছেন তিনি।
মনে মনে কথাগুলো আওড়ে চলল, তবে মুখ দিয়ে একটা শব্দ বের করল না কৌড়ি। এই সামনে বসা ইঁদুরে ছেলেটাকে যদি মনের মধ্যে চেপে রাখা কথাগুলো বলে দেয় তবে তো আর উপায় নেই, সেই কথা নিয়ে সারাক্ষণ পিছে লেগে থাকবে তার।
কি হলো, বোবা মানুষের মতো চুপ হয়ে আছে কেন? ঝটপট উত্তর দাও। আমি দেখি দাদাভাই ছেড়ে দিলেও আজ আমি ছাড়ছি না। উত্তর আমার লাগবেই, যেহেতু তোমাকে দাদা ভাইয়ের বউ বানাবো বলে ঠিক করেছি, সেহেতু উত্তর তো আমার জানা দরকার, লাগবেই তো। বিয়ে তো মেয়ে পক্ষের সম্পূর্ণ সম্মতি থাকার জন্য খুব প্রয়োজনীয় উত্তম এটা। তো ফটাফট উত্তর দাও।
সামনে বসা ইঁদুরে মানুষটার কথায় নিজেকে কেমন এলোমেলো লাগলো কৌড়ির, যার ধারালো মুখের দিকে তাকানোর আগে পুরো শরীর ঝিমিয়ে আসে। যে মানুষটা আশেপাশে থাকলে তার গায়ের কড়া সুঘ্রাণে নিজের অনুভূতির সব অবশ অবশ মনে হয়, সেই অদ্ভুত মানুষটাকে ঘিরে তাকে নিয়ে সে অদ্ভুত ভাবনায় নিজের মধ্যে কেমন এলোমেলো ঠেকল। উত্তর দেওয়ার বদলে আগের ন্যায় মুখ ভার করে ইভানকে বলল।
আপনি মোটেই ভালো ছেলে নন।
উচ্ছল হাসল ইভান, ফের বলল,
সেটা আমি জানি। আর তোমার দেবর হিসাবে আমার মনে হয় আমি মোটামুটি ঠিকই আছি। অত শত পারফেক্ট হওয়া লাগবে না।
তোমার বর হিসেবে পারফেক্ট দাদা ভাই হলেই চলবে। এখন তাড়াতাড়ি বলে ফেলো তো, দাদা ভাইতে মূলত তোমার সমস্যাটা কোথায় আর কি?
আপনার দাদাভাইতে আমার কোনো সমস্যা নেই।
তবে একটু আগে অকারণে দাদা ভাই তোমাকে বকলো। আমার দাদা ভাই অকারণে গালের থুতু পর্যন্ত ফেলে না, সেখানে তোমাকে বকবে? নো, নেভার, আমি মানি না। তাড়াতাড়ি বলো।
নাছোড়বান্দা কাকে বলে, কত প্রকার কি কি উদাহরণসহ ব্যাখ্যা করলে হয়তো এই মানুষটার মধ্যে সবটা পাওয়া যাবে। আল্লাহ, এ কেমন মানুষ, এত এনার্জি পায় কোথায় এ মানুষটা? বাড়ির প্রতিটি মানুষ তার ইঁদুরিপনার কাছে অতিষ্ঠ হয়ে যায়, অথচ এ মানুষটা নির্বিকার। করে বুঝলো উত্তর না নিয়ে এ বান্দা আজ তার পিছু ছাড়বে না। এখন উত্তরটা না দিয়ে এড়িয়ে গেলেও আজ সারাদিনে এই উত্তর পাওয়ার আশায় তাকে এক কথা নিয়ে জ্বালিয়ে মারবে।
কি হলো, তাড়াতাড়ি বলো, তোমার আবার কলেজে দেরি হয়ে যাচ্ছে না?
মুখ সেই আগের ন্যায় ভার করে কিছুটা ইতস্তত করে বলল,
জঙ্গলের বাঘের গর্জন শুনেছেন কখনো? শুনেছি তেনার গর্জন শুনলে নাকি মানুষের অর্ধমৃত্যু অবস্থা হয়ে যায়। যাওয়ারই তো কথা, বনের রাজা মহাশয় বলে কথা, তার হুঙ্কারে তো রাজ্য কাঁপেই। আর সেই বনের রাজা মহাশয় যদি সাক্ষাৎ সামনে এসে সরাসরি দেখা দেয়, তখন সেই অর্ধমৃত হৃদয় কি বাঁচে? আপনার দাদা ভাইয়ের কণ্ঠ আমার সেই বনের রাজা মহাশয়ের গর্জনের মতোই মনে হয়, আর ওনার সাক্ষাৎ আমাকে।
থেমে গেল কৌড়ি। শব্দ করে হেসে ফেলল ইভান। বলল,
বাহ, দারুণ উদাহরণ। তবে সেই মানুষটার সাথে সারা জীবন থাকা লাগলে তখন কি করবে? কিভাবে থাকবে?
অজান্তেই শরীর শিরশির করে, গায়ের সমস্ত লোম কাঁটা দিয়ে উঠল। ওই মানুষটা আর সে অদৃশ্য ভঙ্গিতে শরীর ঝাড়া দিয়ে উঠল। কখনোই না। ভাবতে গেলেও নিজেকে কেমন নিজের নিঃশ্বাস নিজ হাতে বন্ধ করে ফেলার মতো মর্মর অনুভূতি হয়। ভাবনা মতোই তড়িৎ গতিতে মাথা নাড়িয়ে গড়গড় করে বলল,
কখনোই থাকা লাগবে না আমার। ওই মানুষের যেদিকে পথ হয় আমি যেন সেই পথের উল্টো দিকে যাত্রী হই। সব সময় আমার পথটা যেন উল্টো পথের হয়। সৃষ্টিকর্তার কাছে সবসময় এই দোয়া আমার।
মুখ করুণ দশা করে ফেলল ইভান। গলা খাদে নামিয়ে বলল,
তুমি এভাবে আমার আশা ভরসা মনটা ভেঙে দিতে পারো না ফুলকৌড়ি। আমি কনফার্ম করে নিয়েছি, তোমাকে আমি আমার দাদা ভাইয়ের বউ বানাবো, আর তুমি তাতে অসম্মতি জানাতে পারো না কখনোই।
আবারও সে জলদ গম্ভীর মানুষটাকে একবার ভাবল কৌড়ি। তার গম্ভীর কাট কাট মুখের আদল, সেই আদল কখনো সে হেসে কারোর সাথে কথা বলেছে কিনা সন্দেহ। তার চিহ্নমাত্রা অবলোকন কখনো চেহারায় প্রকাশ পায় না। ওই দাঁড়ালো ধীর চোখ সবসময় কেমন সুগভীর নজরে তাকিয়ে থাকে। কৌড়ির যে কবার ওই নজরে নজর পড়েছে, মস্তিষ্কের রক্ত ছলকে পায়ে নেমে গিয়েছে। আর ওই কণ্ঠস্বর, যেখানে মিষ্টান্নতা বলে কোনো জিনিসই নেই, সে মানুষ আর সে, রক্ষা করো প্রভু। তরতরিয়ে বলল,
অবশ্যই পারি। আর আপনার ওই ভাইয়ের বউ টিকবে না কখনো, কেমন অদ্ভুত মানুষ।
আবারও হাসলো ইভান, হাসি মুখে প্রাণ উচ্ছল কণ্ঠে বলল,
তুমি হলে গ্যারান্টি সহ 100% টিকে যাবে ফুলকড়ি।
এমনিতেই ভিতরে ভিতরে তুফান বয়ে যাচ্ছে, তার মধ্যে এই ছেলেটার থামার নাম নেই। বিরক্তি হয়ে ভয় দেখিয়ে বলল।
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ইভান ভাইয়া, আমি কিন্তু বড় মাকে বলে দিব।
চুপসে গেল ইভান, মনও ভীষণ খারাপ হয়ে গেল। এ মেয়ে না গললে হবে কি করে? তার দাদাভাইয়ের জীবনে ফুলকড়ির মতো একটা শান্তশিষ্ট কোমল মনের মেয়ে যে খুব দরকার। কি হবে এখন? পাত্রী বেঁকে গেলে তো সব শেষ। অনেকক্ষণ চুপ থাকলো ইভান, তার মধ্যে কৌড়ির খাওয়া প্রায় শেষ। হঠাৎই কিছু ভেবে মুখে দুষ্টু হাসি ফুটল ইভানের। আশেপাশের মানুষগুলো ফেলবে এমন করে কিছুটা হিসহিসিয়ে বলল।
আমি একটা সিক্রেট জানি ফুলকড়ি, শুনবে?
ইভানের বলার ধরন দেখে আশ্চর্য হয়ে মুখ ফসকে বলে ফেলল।
কি?
দাদাভাই তোমাকে চুরি করে করে দেখে।
নিবান নামক আস্ত লোকটা মানে তার জন্য মারাত্মক বিষম। যেদিন থেকে এই লোকটার সাথে সাক্ষাৎ হয়েছে সেদিন থেকেই তার এই মর্মর বিষম লাগা শুরু হয়েছে। ইভানের কথা শুনে খালি গলায়ও বিষম খেল কৌড়ি। পানি এগিয়ে দিল ইভান, সেটা খেয়েই অল্পের উপর দিয়ে ছেড়ে গেল। তবে ইভানের কথা মাথায় ঘুরপাক খেতে লাগলো। মানুষটা তাকে চুরি করে দেখে, তাকে চুরি করে দেখার কি হলো? তবে চুরি করে আর কোথায় দেখে? ওই মানুষটার পানে যে কয়বার তাকিয়েছে সরাসরি, মানুষটার ওই ত্রিশূল নজরে বিদ্ধ হয়েছে সে, আর সেই নজরটা সে স্থির তার উপরই থাকে, এটাও অনুভব করেছে। তবে ভাবনা আর এগোতে পারল না। তার আগে ইভান ফের বলল।